আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অবশেষে ফেসবুক থেকে টাকা পেয়ে গেলাম। এবং কিভাবে পেলাম, কাদের মাধ্যমে পেলাম, কি কারণে পেলাম, এক কথায় যদি বলি আপনাদের ভালোবাসার কারণেই আমি টাকা পেলাম। ফেসবুকে ভিডিও আপলোড দিয়েছি, কিন্তু আপনারা সাপোর্ট করেছেন, আপনারা ভিডিওগুলোতে লাইক দিয়েছেন, কমেন্ট করেছেন, শেয়ার করেছেন বিদায়ী আজকে আমি এই পর্যায়ে এসেছি। আজকে আমি বলতে পারতেছি আরও দশজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরের মতো আমি অল্প কিছু টাকা হলেও কিন্তু আমার হাতে চলে এসেছে। তো আলহামদুলিল্লাহ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাকে প্রবলভাবে সাপোর্ট করেছেন বিদায়ী আজকে এই পর্যায়ে আসতে পেরেছি। তো আমি চাই যে আমার বাংলাদেশের ভাই বোন যারা আছেন এখানে শালীনতাভাবে সুন্দরভাবেও কিন্তু অনেকেই ইনকাম করতে পারেন। আমি আমার আপুদের কথা বলছি যে আপনি একদম নাচানাচি করলেই যে শুধু গান গাইলেই নাচলেই যে শুধু ইনকাম করতে পারবেন এমনটি না। শুধু আপনার মুখের ভাষাটা সুন্দরভাবে ইউজ করে হিজাব করে তারপরে কিন্তু আপনি ফেসবুকে কথা বলতে পারেন, যদি ফ্যামিলি থেকে চাপ না থাকে, কোনো সমস্যা না থাকে। আর ফেস যদি নাও দেখাতে চান তাতেও কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে কিন্তু অনেকেই রান্নার ভিডিও করে কিন্তু আপনারা জানেন লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। তো আসলে ইচ্ছা শক্তিটা আপনার থাকতে হবে, এবং ইচ্ছা শক্তি না থাকলে কিন্তু কোনো কিছু করা সম্ভব না। আর চেষ্টা করলে, আমার একটি প্রতিজ্ঞা ছিল যে সবাই যখন শুনি ইনকাম করে, তো আমার ইচ্ছা হচ্ছে যে আমি এখান থেকে একটি টাকা হলেও ইনকাম করব। তো আল্লাহর রহমতে এখন ইনকাম করছি এবং সামনের দিকে আরও ইনকাম হবে যদি আপনারা পাশে থাকেন এবং আপনারা সাপোর্ট করেন। তো আমি বলবো যে আমার প্রত্যেকটি ভাই বোন, বিশেষ করে ছেলেরা যারা আছেন, যত কিছু যাই কিছু করেন পাশাপাশি একটি পেজ খুলেন, পেজ খুলে আপনারা কাজ করেন। কাজ যদি না করেন তাহলে সফলতা কিভাবে পাবেন? এই ফেসবুকে যেহেতু আমি বাস্তব সাক্ষী, বাস্তব প্রমাণ, আমি টাকা পেয়েছি, তো আমি বলবো যে আপনারা চেষ্টা করলে চেষ্টা করলে কিন্তু আপনারাও পাবেন। হোক না ভালো, হোক না খারাপ, যেভাবে হোক কাজটা শুরু করুন। দেখুন এখানে আমি যে ভিডিওটা বানাচ্ছি আমার কথার মধ্যে অনেক জায়গায় আটকে যাচ্ছে, কথা বলতে পারছি না। তার জন্য কি আমি আমার কথা বন্ধ করে দিব? তার জন্য কি আমার ভিডিও করা বন্ধ করে দিব? নো, নেভার, কখনোই না। আমি আমার চেষ্টা, আমি আমার অভিজ্ঞতা দিয়ে কিন্তু আমার কাজ চালিয়ে যাব।
আজকে যেমন কথা বলতে আমার আটকিয়ে যাচ্ছে, একটু স্টপ হয়ে যাচ্ছি, কিন্তু সামনে যত দিন কাজ করব তত কিন্তু আমার এক্সপিরিয়েন্স এবং অভিজ্ঞতা এবং কথার স্পিড কিন্তু বাড়তে থাকবে। তাই আমি বলবো আপনারা কাজ শুরু করুন, ইউটিউবে সার্চ দিন, দেখুন কিভাবে মানুষে কি কাজ করে বা আমরা কি বলি সেটা শোনার চেষ্টা করুন, সেখান থেকে কিছুটা হলে শেখার চেষ্টা করুন। আমার কথা বুঝতেছেন না, আরেকজনের ভিডিও দেখুন, দেখে তারপরে কাজ শুরু করুন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, সবাই পাশে থাকবেন।